আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ কাঁকসা আন্ডারপাস সংলগ্ন একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিভিএস সতীশ পশুমার্তি। এছাড়াও ছিলেন ট্রাফিক বিভাগের পুলিশ আধিকারিকরা, কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি, কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল, কাঁকসা থানার আইসি প্রসূন খা, পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, কর্মাধ্যক্ষ পিরু খান সহ অন্যান্যরা।
হ্যাঁ, এটা দিয়ে চার চার পাঁচবার
কতবার রক্ত দেওয়া হলো? রক্ত দিয়ে কিরকম লাগছে?
একবার ঠিকই আছে। রক্তদান মানে তো জীবনদান। রক্তদান তো প্রতি বছর মনে হয় একটা মানুষের প্রতিবার দেওয়া উচিত, প্রতি বছর একবার করে দেওয়া উচিত, আমার যেটা মনে হয়।
যারা ভয় পায় তাদের জন্য কি বলবেন?
ভয় পায় তাদের হয়তো হার্ট টার্ট কিছু দুর্বল টুর্বল আছে, একটু সাহসীটা দরকার। মূলত দিক থেকে একটু মোটামুটি সাহসী ইয়ে করে রক্ত দেওয়া উচিত।
আপনার কতবার দেওয়া হলো?
আমি মিনিমাম পাঁচ থেকে ছবার দিয়েছি।
আপনার নাম?
Debabrata Mondal, Kanksa traffic guard.
Traffic guard থেকে শুরু করে পুলিশের সমস্ত দপ্তর থেকে রক্তের যে চাহিদা সেটা পুরোপুরিভাবে মেটানো হচ্ছে, অনেকটা চেষ্টা করা হচ্ছে এবং সেই চেষ্টাকে আমি আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাধুবাদ জানাই।
মানে খুবই ভালো লাগছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে এই ভাবনাটা আসে যে আমাদের পুলিশরা শুধুমাত্র আইন আইন শৃঙ্খলা রক্ষা নয়, তাদের একটা সামাজিক দায়িত্ববোধ আছে এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী উৎসর্গ নাম দিয়ে, অর্থাৎ উৎসর্গ করছি, সেই উৎসর্গ নাম দিয়ে সারা পশ্চিমবাংলার পুলিশ ডিপার্টমেন্ট প্রতিটা থানাতে বিভিন্নভাবে রক্তদান করছেন এবং তার সঙ্গে সঙ্গে ট্রাফিক যারা, তারাও পুলিশের একটা পার্ট, তারাও এখানে করছেন।
এবং আমাদের যিনি ট্রাফিক ওসি সাহেব আছেন অনুপবাবুকে অনেক অনেক ধন্যবাদ। উনি সর্বদাই আমাদের কাছে, পঞ্চায়েত সমিতির কাছে
আমরা অত্যন্ত খুশি যে আজকে পুলিশ তার সামাজিক দায়িত্বের, সামাজিক দায়বদ্ধতার মধ্যে দিয়ে কাজ করছে।
ট্রাফিকের সম্বন্ধে এবং এলাকায় ট্রাফিকের অ্যাক্সিডেন্ট কিভাবে আটকানো যায় সেই সমস্ত বিষয় নিয়ে সর্বদাই আলোচনা করেন এবং তিনার যে একটা ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তা সর্বদাই সমাজের কল্যাণ করার, তার জন্য তাকে অনেক অনেক সাধুবাদ এবং অনেক অনেক অভিনন্দন জানাই।
কারণ পুলিশের সম্পর্কে অনেক বদনাম আছে, আমার মনে হয় এক্ষেত্রে মানুষের, পুলিশ যে মানুষের বন্ধু, সেটা আবার নতুন করে প্রমাণিত হচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাবো পুলিশ ডিপার্টমেন্টকে যে এই ধরনের সমাজসেবামূলক, জনসেবামূলক কাজ করার জন্য।
আমি বিশেষ কিছু বলবো না, কারণ
ভবানী ভট্টাচার্য, সভাপতি, কাঁকসা পঞ্চায়েত সমিতি।
সত্তর ইউনিট ব্লাড ডোনেট করা হলো আজকে। কাঁকসা ট্রাফিক গার্ডের উদ্যোগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। আহ, উৎসর্গ যে পশ্চিমবঙ্গ পুলিশের ইনিশিয়েটিভ যেটা আছে আর সেভ ড্রাইভ সেভ লাইফ গভর্নমেন্টের ইনিশিয়েটিভ যেটা ট্রাফিক ডিপার্টমেন্ট ইমপ্লিমেন্ট করছে, এক্সিকিউট করছে, তো ওটার আহ, আহ, মাধ্যমে আমরা আজকে সত্তরটা ব্লাড ডোনেশন ক্যাম্প আর free health check up camp organize করেছি। ওখানে যে হেভি গুড ভেহিকেল ড্রাইভার বা প্যাসেঞ্জার যারা আছে, ওনারা এসে ব্লাড ডোনেশন করবে আর হেলথ চেক আপও করাবে।
বলছি স্যার, বৃষ্টির টাইমে অ্যাক্সিডেন্টটা একটু বেশি বাড়ে, সেই জন্য কি বাড়তি কোনো নজরদারি আপনাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
তো বৃষ্টির সময় বিশেষ করে আমরা যে সিগন্যালিং সিস্টেম আছে ওটাকে ঠিক রাখি। আর তাছাড়া আমাদের অফিসার স্টাফ সবাই রোডের উপরেই দাঁড়িয়ে থাকে। তো আমাদের অ্যাম্বুলেন্স যে আছে আর বা প্রাইভেট অ্যাম্বুলেন্স, ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখি। কোনো ইনসিডেন্ট হলে সঙ্গে সঙ্গে আমরা অ্যাটেন্ড করি আর ভিকটিমকে, যে রোড অ্যাক্সিডেন্ট ভিকটিম আছে ওকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে ভর্তি করি। তো প্রিভেন্ট করানোর জন্য প্রিভেন্টিভ মেজার্স অনেকটাই নিচ্ছি আমরা, যে রোড ওনিং এজেন্সি যারা আছে, যে আমরা মোবাইল ভেহিকেল, ট্রাফিকের মোবাইল ভেহিকেল যেটা ঘুরে সকালের দিকে, তো ওরা আইডেন্টিফাই করে যেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তো কোনো জায়গাতে গর্ত হয়ে গেছে বা কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি হয়ে গেছে, ওটা আমরা যে রোড ওনিং এজেন্সি আছে, পিডব্লিউডি হোক, ন্যাশনাল হাইওয়ে হোক, ওনাদেরকে জানাই, জানিয়ে ওটাকে ঠিক করার চেষ্টা করি।
স্যার, এনএইচ এর উপর দেখা যাচ্ছে প্রায় জায়গায় আপনার গরু চড়ে বেড়াচ্ছে, এইগুলো নিয়ে কোনো কিছু উদ্যোগ দেখা যাচ্ছে?
হ্যাঁ, তো গরু যখন আমরা যে ওনার আছে, খাটালের ওনার যারা আছে, ওনাদেরকে নিয়ে আমরা সেভ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে অ্যাওয়ারনেস ক্যাম্প করি। তো অ্যাওয়ারনেসে আমরা ওনাদেরকে বলি কি যেন রোডের উপরে না চলে আসে গরু। যদি চলে আসলে আমরা ওগুলোকে আবার ধরে যে খাটালের ওনার আছে ওনাদের কাছে নিয়ে গিয়ে আবার ওনাদেরকে বলি এই করানোর জন্য।
ঠিক আছে।